মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যেই আরজিকর মামলা নিয়ে পদক্ষেপ রাজ্যের। সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ রাজ্য সরকার। ডানকুনি শাখায় একশো ঘন্টা বন্ধ ট্রেন, যাত্রী ভোগান্তির চরম আশঙ্কা। এবার বন্ধ থাকবে বালি ব্রিজ। বেশ কিছুদিনের জন্য এবার বন্ধ থাকবে বালি ব্রিজ। টানা পাঁচ দিন বন্ধ থাকবে বালি ব্রিজের একাংশ। ডানকুনিগামী বাস গাড়ি চলবে নিবেদিতা সেতু দিয়ে। ফলে আগামী তেইশ থেকে সাতাশে জানুয়ারি বালি ব্রিজের উপর দিয়ে যাতায়াত করা মানুষদের চরম হয়রানির শিকার হওয়ার আশঙ্কা। আরজিকর মামলায় সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ রাজ্য সরকার। ডিভিশন বেঞ্চে আবেদন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তর। দোষী সঞ্জয় রায় সর্বোচ্চ সাজা চেয়ে মামলা দায়ের রাজ্যের। আরজিকর মামলায় চিকিৎসক ধর্ষণ খুনে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড। করোনা মোকাবিলায় ব্যর্থ, দায়িত্বে এসেই হুকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত ডোনাল্ড ট্রাম্পের। করোনা অতিমারি এবং বিশ্বজুড়ে ছড়িয়ে পড়া অন্যান্য স্বাস্থ্য সংকটের মোকাবিলা করতে ব্যর্থ হয়েছে হু। এই দাবি তুলে হু থেকে বেরিয়ে আসবে আমেরিকা। সোমবার এমনই ঘোষণা করলেন আমেরিকার সদ্য শপথ নেওয়া ডোনাল্ড ট্রাম্প। সূত্রের খবর অনুযায়ী বাংলাদেশে বিনা বিচারে জেলে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস, হল না শুনানি। জামিনের জন্য দ্রুত শুনানির আর্জিতে সাড়া দিল না ঢাকা হাইকোর্ট। সংবেদনশীল বিষয় বলে দ্রুত শুনানির আর্জি ফেরালো আদালত। তালিকার দুশো উনপঞ্চাশ নম্বরে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণের জামিনের আবেদন। আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয়বার শপথ নিয়ে একাধিক কঠিন সিদ্ধান্তের পথে হাঁটার ঘোষণা করলেন তিনি। অনুপ্রবেশ বন্ধে দিলেন কড়া বার্তা। বাঘাযতীন কাণ্ডের ছায়া কামারহাটিতে ফের হেলে পড়ল নির্মীয়মান বহুতল। কামারহাটি পুরসভার সাত নম্বর ওয়ার্ডে গতকাল হেলে পড়া বহুতল যন্ত্রের সাহায্যে সোজা করার কাজ চলছিল। তার জেরে আরও হেলে পড়ে নির্মীয়মান বহুতল। খবর পেয়ে পুরসভার কর্মীরা গিয়ে কাজ বন্ধ করেন। প্রমোটার পলাতক, সূত্রের খবর। সিবিআই ফাঁসি দেওয়াতে পারল না সঞ্জয় রায়কে। রাজ্যে অন্য তিনটি ধর্ষণ খুনের মামলায় রাজ্য ফাঁসির সাজা আদায় করতে পেরেছে। একটা ভয়ঙ্কর সেন্সিটিভ মামলায় ফাঁসির মতো অনিবার্য সাজা দেওয়াতে পারল না সিবিআই। আবারও প্রমাণ হলো সিবিআই ব্যর্থ, মন্তব্য দেবাংশু ভট্টাচার্যের। আরজিকর মামলায় সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডে খুশি নন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, তিনি এই রায় সন্তুষ্ট নয়। আরজিকরের এদিনের রায় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা প্রথম দিন থেকে ফাঁসির দাবি করে এসেছিলাম, আজও সেই দাবি অনড় আছি। আরজিকর কাণ্ডে তিনটি ধারায় দোষী সাব্যস্ত হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। বিএনএস চৌষট্টি ধারা ধর্ষণ দোষী সাব্যস্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। বিএনএস ছেষট্টি ধারা ধর্ষণের সময় এমন আঘাত করা যার জেরে মৃত্যু হতে পারে এবং বিএনএস একশো তিনের এক খুন ধারায় দোষী সাব্যস্ত। আরজিকর মামলার রায়ের পর মুখ খুললেন ডায়মন্ড হারবার তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সমাজে ধর্ষকদের কোনো জায়গা নেই, ফাঁসি একমাত্র পথ যদি পারিপার্শ্বিক তথ্য প্রমাণ তার বিরুদ্ধে যায়। করদাতাদের টাকা নষ্ট করে কাউকে জেলবন্দি করে রাখার কোনো অর্থ নেই। সঞ্জয় রায়ের মতো ধর্ষকের পিছনে গুচ্ছ গুচ্ছ টাকা খরচ করা অর্থহীন, ঘনিষ্ঠ মহলে প্রতিক্রিয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
আরজিকর মামলায় একা সঞ্জয় রায় দোষী নয়, আর কে আছে জানতে চাই, ফের উঠেছে স্লোগানের গর্জন। দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে, আর এই রায় খুশি নন প্রায় কেউই। বিচারক বলেছেন এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম নয়। এখানেই প্রশ্ন তুলেছেন জুনিয়র এবং সিনিয়র চিকিৎসকরা, এই ঘটনা যদি বিরলের মধ্যে বিরলতম না হয় তাহলে কোন ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম বলা যায়? সেই সঙ্গে উঠেছে আরও একটি প্রশ্ন, এই নৃশংস ঘটনার সঙ্গে বাকি যারা যুক্ত তাদের কি হবে? সঞ্জয় রায়কে সামনে রেখে বাকিদের আড়াল করার চেষ্টা কেন? সূত্রের খবর। আজকের আবহাওয়ার পূর্বাভাস, চব্বিশে জানুয়ারি শুক্রবার হাওয়া বদল, পশ্চিমী ঝঞ্ঝা ও পূর্বলি হাওয়ার সংঘাতে রাজ্যে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি এবং তুষারপাতের পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। তার আগে বৃহস্পতিবার পর্যন্ত শুষ্ক আবহাওয়া বাংলায়, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে মাঝারি থেকে ঘন কুয়াশা, দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা, দিনভর পরিষ্কার আকাশের পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। এদিকে চোদ্দ ডিগ্রিতে নামলো কলকাতার পারদ। সকালে খুব হালকা কুয়াশা, বেলা বাড়লে পরিষ্কার আকাশ। শুক্রবার পর্যন্ত মোটের উপর এইরকমই থাকবে পারদ। দিনের পারদ বুধবার থেকে সামান্য বাড়তে পারে। চোদ্দ ডিগ্রিতে নামলো কলকাতার পারদ। সকালে খুব হালকা কুয়াশা, বেলা বাড়লে পরিষ্কার আকাশ। শুক্রবার পর্যন্ত মোটের উপর একই রকম থাকবে রাতের পারদ। এদিকে রাতের তাপমাত্রা চোদ্দ দশমিক আট থেকে নেমে চোদ্দ ডিগ্রি। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ দশমিক পাঁচ থেকে বেড়ে পঁচিশ দশমিক ছয় ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা চুয়াল্লিশ থেকে সাতাশি শতাংশ।